ওমান প্রবাসীদের জন্য বিশাল বড় একটি সুখবর বন্ধুরা। ওমানে প্রবাসীদের মানে ওমানের শ্রমিক কর্মীদের হয়রানি কমাতে বা একজন শ্রমিকের বিরুদ্ধে একজন মালিক বা কোম্পানি ইচ্ছা করলেই তার ডিউটি থেকে স্যালারি কেটে নিবে, ইচ্ছা করলেই তাকে অভিযুক্ত দিয়ে পুলিশের হাতে ধরিয়ে দিবে, ইচ্ছা করলেই তাকে দেশে পাঠিয়ে দিবে। এগুলাকে প্রতিরোধ করার জন্য ওমানের শ্রম মন্ত্রণালয় বা ওমানের আইনে প্রবাসীদের পক্ষে কঠোর আইন কার্যকর করেছে। যে বন্ধুরা, ওমানের সকল গণমাধ্যমে একটি নিউজ প্রকাশিত করা হয়েছে, যেটা আমার স্ক্রিনের দিকে আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন। এই নিউজের আর্টিকেলটা বিশাল বড়, সেখান থেকে আমি আপনাদেরকে সংক্ষিপ্ত যে মূল যে পয়েন্টগুলা নিউজে বলা হয়েছে প্রবাসীদের পক্ষে, সেগুলোই আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সম্পূর্ণ কথাগুলি শুনবেন, ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে জেনে উপকৃত হতে পারবে। তো নিউজে বলা হয়েছে যে ওমানের শ্রম আইন অনুযায়ী কোনো কর্মীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে চাইলে প্রতিষ্ঠানকে নির্দিষ্ট কিছু নিয়ম অবশ্যই অবশ্যই মানতে হবে। ইচ্ছা মতো বা হঠাৎ করে যে কোনো প্রবাসীকে পানিশমেন্ট বা শাস্তি দেওয়া যাবে না। নাম্বার 1 হচ্ছে, যে কোনো বিষয়ে তাকে দোষী বা শাস্তি দেওয়ার আগে যা যা করা বাধ্যতামূলক যে কোনো মালিক বা কোম্পানির, সেটা হলো কর্মীকে অভিযোগ লিখিতভাবে জানাতে হবে। আপনি কোনো মালিকের আন্ডারে বা কোম্পানিতে আছেন, যে কোনো একটা ভুল করছেন, যা কিছু করছেন, আপনাকে আগে লিখিতভাবে জানাতে হবে। তারপরে নিজের পক্ষে ব্যাখ্যা করার সুযোগ দেওয়া লাগবে, অর্থাৎ পরবর্তীতে আপনি আপনার অপরাধের বিষয়টাকে ব্যাখ্যা করার সুযোগ পাবেন। সবকিছু তদন্ত প্রতিবেদনে লিপিবদ্ধ করা হবে, মানে দোনো পক্ষের বিষয়গুলা একটা সিস্টেমভাবে লিপিবদ্ধ করতে হবে। এবং এটার কি কি, আপনি যদি দোষী সাব্যস্ত হন বা আপনার বিরুদ্ধে যদি কোনো ফাইন করা থাকে তাহলে কি হতে পারে সর্বোচ্চ, সেটাও বলা হয়েছে। 30 দিনের বেশি পুরনো অভিযোগ কাউকে দায়ী করা যাবে না। অর্থাৎ এই মাসের 1 তারিখে আপনি একটা অপরাধ করছেন, এই অপরাধের সময়সীমাটা 30 দিন পার হয়ে গেছে, এরপরে কোনো কোম্পানি বা মালিক চাইলে আপনার ওই পুরনো অপরাধ আবার সামনে এনে আপনার নামে অভিযোগ করতে পারবে না। অভিযোগ প্রমাণিত হওয়ার 60 দিনের মধ্যে শাস্তি দিতে হবে, অর্থাৎ আপনি অপরাধ করছেন সেটা প্রমাণিত হয়েছে, এরপরের 2 মাসের ভিতরে আপনাকে সেটার মানে এটার শাস্তি দেওয়ার গ্রহণযোগ্যতা থাকবে। শাস্তির সীমা কি? জরিমানা 1 মাসের সর্বোচ্চ 5 দিনের বেতন সমপরিমাণ কাটতে পারবে কোম্পানি, অথবা বেতন ছাড়া আপনাকে সর্বোচ্চ 5 দিন কোম্পানি থেকে সাসপেন্ড বা ডিউটি বন্ধ করে দিতে পারে। মানে এটার দ্বারা আরো বিভিন্ন এখানে নিয়ম কানুন বলা হয়েছে। এক কথায় বলতে গেলে মানে কোনো মালিক বা কোনো কোম্পানি এখন চাইলেই আপনার বিরুদ্ধে একটা অভিযোগ এনে আপনার বিরুদ্ধে একটা কিছু বলে আপনাকে পুলিশকে ধরিয়ে দেওয়া, আপনার নামে মামলা করা, এটা করা সেটা করা, এগুলো করতে পারবে না। সব কিছু করার জন্য একটা সিস্টেমের ভিতর দিয়ে যেতে হবে, আপনাকে আগে নোটিশ দিতে হবে এবং তারা কি কি করতেছে সেটাও আপনাকে দেখাতে পারবে। সব কিছু মিলিয়ে এটা প্রবাসীদের জন্য অত্যন্ত ভালো দিক। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।